আমি সুকুমার সুজন। আমি লাস্ট 2 বছর ধরে I planning এ এক জায়গায় জব করতেছি। আমার ব্যাকগ্রাউন্ড টেক্সটাইলে না যদিও। তো যখন আমি I planning এ 2 বছর অতিবাহিত করে ফেলি, তখন আমি ফিল করতে পারি যে এই I planning এর উপরে আমার ডিপ নলেজটা দরকার খুব। এই ডিপ নলেজটা আমি ডিপার্টমেন্টে বসে ওয়ার্ক করে পাচ্ছিলাম না। এই ডিপ নলেজ কোথা থেকে পাই? নলেজটা পাওয়ার জন্য আমি অনুসন্ধান করা শুরু করি। তারপর বিভিন্ন ইউটিউব, অনলাইনে খোঁজাখুঁজি করি। পরবর্তীতে আমার এক ছোট ভাই, ও আবার টেক্সটাইলে ব্যাকগ্রাউন্ড, ও হচ্ছে I planning এর কোর্স করতেছিল। সেখান থেকে আমি সন্ধান পাই এই ট্রেনিং সেন্টারে। তো এইখান থেকে আমার জানার খুব ইচ্ছা ছিল একটা ফ্যাক্টরি কিভাবে ম্যানেজমেন্ট সেট করে, কিভাবে ক্যালকুলেশন করে সিএম এর, একটা ফ্যাক্টরিতে প্রোডাকশন ক্যাপাসিটি কত কিভাবে নির্ধারণ করে, কিভাবে মার্কেটিং করে একটা ফ্যাক্টরির জন্য, কত পিসের উপরে মার্কেটিং করে, এই ব্যাপারগুলো আমার খুব জানার আগ্রহ ছিল। একটা ম্যানেজার কিভাবে কি কাজ করে, ওই ব্যাপারগুলো কিভাবে আসে, কিভাবে জানে ওনারা, ওই জায়গা থেকে আমার হচ্ছে জানার দরকার ছিল যে আমি যেহেতু 2 বছর একটা পোস্টে আছি, একটা এক্সিকিউটিভ লেভেলে, আমার পরের পোস্টটা অর্জন করার জন্য আমার এই জ্ঞানগুলো খুব দরকার ছিল। সেই জায়গা থেকে আমি এই কোর্সটা নিছি। কোর্স করার পরে যা শিখলাম এই I planning এর উপরে কিভাবে একটা ফ্যাক্টরি সেট আপ করা হয়, ম্যানেজমেন্ট কিভাবে সেট আপ করা হয়, কাদের কাদের নিয়ে ম্যানেজমেন্ট হয়, কতজন অপারেটর নিলে একটা ম্যানেজমেন্ট, কতজন অপারেটরের জন্য কয়জন ম্যানেজমেন্ট দরকার হয়, তারপর কিভাবে প্রোডাকশন নির্ধারণ করা হয়, কিভাবে প্রোডাকশন ডেভেলপ করা যায়, এই ব্যাপারগুলা এই ট্রেনিং সেন্টার থেকে আমি শিখতে পারছি। এবং হ্যাঁ, লিন সম্পর্কে অনেক ধারণা পাইছি, লিন GSD সম্পর্কে যে ধারণা পাইছি, যেগুলো প্রোডাক্টিভিটি এবং এফিসিয়েন্সি বাড়াতে একটা ফ্যাক্টরির জন্য খুব ইম্পর্টেন্ট। সেই জন্য আমাদের যে টিচাররা ছিল তারা খুবই এক্সপার্ট ছিল। ধন্যবাদ তাদের সবাইকে, কারণ তারা অনেক বড় বড় ফ্যাক্টরি থেকে এই লিন GSD use করে ওই ফ্যাক্টরিগুলো ডেভেলপ করছে এবং তাদের কাছ থেকে ওই জ্ঞানগুলা নিতে পারছি। ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ হচ্ছে এই BGMI training সেন্টারকে আমাদের এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।